৮ দফা দাবীতে খামারবাড়িতে ব্লকেড কর্মসূচি পালন করছেন এটিআই শিক্ষার্থীরা। ডিপ্লোমা কৃষিবিদদের জন্য স্বতন্ত্র কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন সহ ৮ দফা দাবিতে খামারবাড়ি অবরুদ্ধ করেছেন এগ্রিকালচার ট্রেনিং ইনস্টিটিউট এটিআই এর শিক্ষার্থীরা। সোমবার সকাল ৮টা থেকে এগ্রিকালচার ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে রাজধানী খামারবাড়ি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মূল গেটটি বন্ধ করে দিয়েছেন শিক্ষার্থীরা। এই কারণে খামারবাড়ির ভিতরে প্রবেশ করতে পারেনি কোনো কর্মকর্তা কর্মচারী। দুপুরে ১:১৫ পর্যন্ত ডিএইর মহাপরিচালক সাইফুল আলম সহ কর্মকর্তা কর্মচারীরা বাইরে অপেক্ষা করতে দেখা গেছে।
আমাদের আটটা দাবি। প্রথম দাবি হচ্ছে ডিপ্লোমা কৃষিবিদদের পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে দ্রুত শিক্ষা গ্রহণের সুযোগ দিতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে উপসহকারী কৃষি কর্মকর্তাকে দ্বিতীয় শ্রেণীর কর্মচারী কর্তা হিসেবে গেজেট প্রজ্ঞাপন জারি করতে হবে এবং নিয়োগের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তৃতীয় দাবি হচ্ছে কৃষি ডিপ্লোমা শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষক সংকট দূর করতে হবে। চতুর্থ দাবি হচ্ছে কৃষি ডিপ্লোমা শিক্ষাকে ডিএই এর অধীন থেকে বের করে সম্পূর্ণভাবে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে আলাদা প্রতিষ্ঠান করতে হবে। ৫ নম্বর দাবি হচ্ছে সকল কৃষি গবেষণা প্রতিষ্ঠানের সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা পদটি শুধুমাত্র ডিপ্লোমা কৃষিবিদদের জন্য সংরক্ষণ করতে হবে। ৬ নম্বর দাবি, ডিপ্লোমা কৃষিবিদদের বেসরকারি চাকরির ক্ষেত্রে ন্যূনতম দশম গ্রেডের পে স্কেল বেতন দিতে হবে। ৭ নম্বর দাবি, ডিপ্লোমা কৃষিবিদদের মাঠ সমিতিতে ভাতা প্রদান করতে হবে এবং আমার ৮ নম্বর দাবি হচ্ছে উপসহকারী কৃষি কর্মকর্তা চাকরিতে প্রবেশের পর ৬ মাসের ফাউন্ডেশন ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে।
গত সপ্তাহে রবিবার আমাদের একটি কেন্দ্রীয় কমিটির লোক আমাদের সচিবের কাছে সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত মিটিং করছিল। ওই মিটিং থেকে আমাদেরকে যে কোনো একটা ফলাফল দেওয়া করেছিল, তারপরে আমাদেরকে ওরকম না দিয়ে অপরকম ফলাফল দিয়েছিল আমাদেরকে।
আমাদের যদি কোনো জিনিস না কিনে জানা হয় বের করে দিবা।
ওনারা আমাদের সাথে বসতে চেয়েছিল। অত্যন্ত রহমান স্যার আমাদের প্রথম ছিল আমরা আপনার আগামী রবিবারে সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত আমরা সচিব স্যারের সাথে আমরা মিটিং করি। মিটিং করে যে ফল আসছিল, ওই ফলটা আমাদের হাতে করেছিল। এই ভিত্তিতে আমরা তার সাথে ভরসা চেয়েছিলাম, আমরা সরাসরি কিছু ব্যবস্থা এবং শিক্ষকের সাথে বলার জন্য আমরা ইচ্ছুক ছিলাম। এক পর্যায়ে ওনারা আমাদেরকে অনুরোধ দেওয়া হয় বা অনুরোধ করার পরে আমরা এখন 20 সদস্য বিশিষ্ট একটা কমিটি আমাদের ডিজি স্যার এবং ডিএ স্যারের সাথে বলার জন্য হয়েছে। এখন তারা ডিজি স্যারের সাথে নিয়ে গেছে।
খামারবাড়ির নিরাপত্তা খামারবাড়ির সামনে আন্দোলনকে কেন্দ্র করে বিপুল সংখ্যক সেনাবাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যকে দেখা গেছে।
ছাত্রছাত্রীদের নিয়েছি, আমাদের নিয়ন্ত্রণ
আন্দোলনকারী শিক্ষার্থীরা জানিয়েছেন, উচ্চশিক্ষার সুযোগ সহ ৮ দফা দাবিতে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আন্দোলনের অংশ হিসেবে আজ তারা সারা দেশে কৃষি সংশ্লিষ্ট অফিসগুলোতে এগ্রি ব্লকেড কর্মসূচি পালন করে যাচ্ছে। ডিএই ডিজি সাইফুল আলম জানান, ছাত্রদের ৮ দফা দাবির অধিকাংশই কৃষি মন্ত্রণালয় নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। কিছু দাবি রয়েছে যা আমাদের মন্ত্রণালয়ের সাথে সম্পৃক্ত নয়, তার সাথে ছাত্রদের সাথে আমরা বসার প্রস্তাব দিলেও তা বলা যাচ্ছে।